নেক্সট অঙ্কটা দেখে নেব। বলছি একটি কোণ থিটার জন্য cos θ সমান সমান 3/5 হতে পারে। তা আমরা দেখে নেবো যাচাই করে। cos θ এটা সমান সমান বলছে 3/5। তাহলে cos θ মানে আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি পেয়ে গেলাম, অতিভুজ পেয়ে গেছি, তাই তো? তাহলে দেখো এখানে আমাকে বলছে এটা কি হতে পারে? হ্যাঁ হতে পারে, অবশ্যই হতে পারে, কারণ এইটা দিয়ে লম্ব বের করতে 25 স্কোয়ার, এখানে 9 স্কোয়ার 16, মানে 4 হবে লম্ব। তার মানে এটা যদি 25 স্কোয়ার করি মাইনাস 3-এর স্কোয়ার করি, কারণ অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমির স্কোয়ার করলেই লম্বর স্কোয়ার পাবো। আবার যদি এদিকে রুট করি তাহলে আমি লম্ব পেয়ে যাব, এদিকে 25 এদিকে -9, তাহলে 16 রুট ওভার 16, তাহলে ইকুয়াল টু কত হবে? 4, তাই তো? তাহলে এই মানটা কি হতে পারে? হ্যাঁ হতে পারে, সত্য। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের এই সকল অঙ্কগুলো মোটামুটি শেষ হয়ে গেছে এই প্রথম চ্যাপ্টার। তোমরা অবশ্যই জানাবে আমাকে কি কি আমার সমস্যা হচ্ছে বা কি না, তোমাদের বুঝতে কি প্রবলেম হচ্ছে কি না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি নেক্সট চ্যাপ্টারগুলো অবশ্যই করিয়ে দেবো। Thank you.